আসসালামু আলাইকুম গাইস, আজকে শেখাবো ঝটপটভাবে কবুতর মাখা রান্না করা। মানে কবুতর মেইনলি বাঙালিদের ঐতিহ্যবাহী খাবার বলা যায় না, কিন্তু প্রায় বাঙালি পছন্দ করে কবুতরের মাংস, because of কবুতর কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল আছে এখন বর্তমানে, তবে অনেক জায়গায় পাওয়া যায় না। আমরা এটা সংগ্রহ করেছি, এক পিস তিনশো টাকা নিয়েছিল, এখানে দুই পিস আছে। আমরা ফার্স্টে আদা ব্লেন্ড করে নিচ্ছি, এখানে কিছু পরিমাণ রসুনও ব্লেন্ড করে নেওয়া হয়েছে। এবার তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। তেলের মধ্যে পেঁয়াজটা মোটামুটি ব্রাউন করে ভেজে নিতে হবে। মোটামুটি ব্রাউন করে ভেজে নিলেই এটার মধ্যে কিন্তু প্রথমেই মাংস দিয়ে দিতে হয়। তো এখানে মোটামুটি পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে এবার এখানে মশলা দিয়ে দেবো। মশলার মধ্যে প্রথমে আমরা যেটা জিনিস দিতে হয় সেটা হচ্ছে ফার্স্টে আমরা দিয়ে দেবো বাটা মশলা, যেটা আদা বাটা, রসুন বাটা এবং লবণ। এখানে এটা দিয়ে ভালোভাবে কষান করতে হবে। ভালো করে কিন্তু এটা কষিয়ে নিতে হবে, কারণ এটা কষানোর মধ্যে যত ভালোভাবে কষানো হবে তত কিন্তু এটার স্বাদ বৃদ্ধি পাবে। দেখুন ভালোভাবে মাখামাখি করে নিতে হবে, বেশ ভালোভাবে মাখামাখি করে নিচ্ছি। যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দেন না ভিডিওতে লাইক দিয়ে দিবেন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে কমেন্ট করতে পারেন সুন্দর সুন্দর সমস্যা। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এখানে কিছু পরিমাণ গুঁড়া মশলা অ্যাড করব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং মশলার গুঁড়া কিন্তু এখানে আমরা অ্যাড করে নিলাম। এখানে মশলাটা সব মশলা মিক্স করা আছে, ব্লেন্ড করা। এবার এটা নিয়ে আরও কিছুক্ষণ জাল করে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন মোটামুটি ভালোভাবে জাল করে নিচ্ছি। নাড়াচাড়া কিন্তু বেশ ভালোভাবে করতে হবে, নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ভালোভাবে নিচ থেকে নাড়িয়ে দিতে হবে। এবার এখানে পানি অ্যাড করার পালা। প্রথমে এক কাপ পানির মতো দিয়ে দিলাম, দিয়ে এটা ঝোল মোটামুটি শুকিয়ে নিতে হবে। উপরে যখন তেল ভেসে উঠবে তখন কিন্তু আমাদের এটা ডান হয়ে যাবে। দেখুন বেশ ভালোভাবে জাল করে নিচ্ছি। ভালোভাবে জাল করে নিলে উপরে যখন তেলটা দেখুন ভেসে উঠছে, এই মুহূর্তে আমরা মাংসগুলো অ্যাড করে নেব। মাংসগুলো বেশ ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে, কারণ কবুতরের মাংসে কিন্তু অনেক ছোটো ছোটো লোম থাকে, ওই লোমগুলো যাতে দেখা না যায় বা খেতে সময় খাওয়ার সময় যাতে খারাপ না লাগে, সেই জন্য আর কি ভালোভাবে পরিষ্কার করে নেওয়া লাগে। আমার এটা কিন্তু বেশ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখুন এবার এটা ঢাকনা আটকাই দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার মধ্যে যে মজাটা, মাংসের মেনলি মজাটাই কষিয়ে নেওয়ার মধ্যেই হয়। তারপর একটু পরিমাণ ঝোল অ্যাড করলেই মেইনলি রান্না শেষ। তো ভালোভাবে দেখতে পাচ্ছেন কষিয়ে নিয়ে নিলাম। বেশ মোটামুটি কিছুক্ষণ পাঁচ থেকে সাত মিনিটের কষিয়ে নিতে হবে। আবার দেখুন তেলগুলো উপরে বেশি উঠেছে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে, কারণ নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে, যেহেতু নরম মাংস।
আর কবুতরের মাংস সিদ্ধ করার সময় কিন্তু পানি একটু বেশি প্রয়োজন হয়, তাই একটু বেশি পানি প্রয়োজন দেওয়া লাগে আর কি, যাতে এতে স্বাদটাও ভালো হয় এবং সিদ্ধও ভালো হয় মাংসটা। দেখুন এটা মোটামুটি মোটামুটি কিন্তু ভাজা কমপ্লিট। ভাজতে ভাজতে মোটামুটি একটু ইয়া পর্যায়ে চলে আসছে। এবার কিন্তু পানি অ্যাড করার পালা। দেখুন ধীরে ধীরে এক কাপ, দুই কাপ, তিন কাপ, চার কাপ, চার কাপ পানি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দেবো। বেশি পানি মনে হতে পারে, কিন্তু পরবর্তীতে কিন্তু এটা শুকিয়ে নেওয়ার পরে ঠিক হয়ে যায়। দেখুন শুকিয়ে নেওয়ার পরে এই অবস্থা। এবার পিসে সুন্দর মতো সার্ভ করে নেব এটা। দেখুন এর মধ্যে দিয়ে কিন্তু রেডি হয়ে গেল আমাদের কবুতরের মাংসের ঝোল। ঐতিহ্যবাহী পুরো বাঙালিদের মনে প্রাণে আটকে থাকা এই কবুতরের ঝোল মাত্র অল্প কিছু উপকরণ দিয়ে অল্প কিছু সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যায়, যার টেস্ট কিন্তু সবার মুখে লেগে থাকবে। জাস্ট বলবে সবাই কররা।